ফ্যাসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে আপনারা থানায় ধরিয়ে দিবেন, আপনারা পারবেন তো?
দীর্ঘ 17 বছর পর প্রথমে আলোচনায় আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির শাখা সভাপতি সাদিক কায়েম। তারপর প্রকাশ পায় সেক্রেটারির পরিচয় এবং এবার জানা গেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির শাখার সভাপতির পরিচয়। তার নাম আব্দুল মোহায়মিন। আরও জানা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির শাখার সভাপতির দায়িত্ব নেন 2023 সালের জুন মাসে। আব্দুল মোহায়মিন ইসলামিক স্টাডিজের শিক্ষার্থী। তিনি 16-17 সেশনে ভর্তি হন। বর্তমান তিনি এমফিলের শিক্ষার্থী। মাস্টার্সে তিনি 3.68 সিজিপিএ অর্জন করেন। তার গ্রামের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ। এর আগে ঢাকা শাখার শিবির সেক্রেটারি আব্দুল কাদির 9 দফা সম্পর্কে একটা স্ট্যাটাস দেন। তিনি তাতে শিবিরের প্রসঙ্গ টেনে আনেন। এরপর হয় তুমুল আলোচনা সমালোচনা।